ডিফারেন্সিয়াল জিওমেট্রি সাবজেক্টের এখানে আমরা একটা থিওরিটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করব। তো প্রথমত প্রবলেমটাকে আগে আমরা একটু ফিল করার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি এইটা দ্বারা কি বোঝানো হয়েছে, তারপরে আমরা এটাকে সলভ করার চেষ্টা করব। তো বলা হয়েছে প্রমাণ করো R equal to RS রেখাটি সরল রেখা হওয়ার প্রয়োজনীয় এবং যথেষ্ট শর্ত হলো রেখাটির উপর সকল বিন্দুতে কাপা ইকুয়াল টু 0। এটা কেনা কাপা অর্থাৎ বক্রতা নির্দেশ করে। তো এটাকে আমরা একটু প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখেন, তো এই যে কাপা, এই কাপাটাই আসলে হচ্ছে বক্রতা, এই কাপাটাই কি বক্রতা। সো আমি এখানে বক্রতার ডেফিনেশনটা লিখে দিয়েছি। সো তো এটা দেখেন সরল রেখার দিক পরিবর্তনের হারকে বক্রতা বলে, বা এটাকে আরো সুন্দরভাবে বলতে পারি যে একটা বক্ররেখার যে কোনো বিন্দুতে তার গতির দিকের যে পরিবর্তন, এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দিক পরিবর্তন, মানে এখানে হাইলাইট করতে হবে দিক জিনিসটাকে। তো এটাকে আমরা একটু প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখেন, মনে করেন এই হচ্ছে একটা বক্ররেখা, ঠিক আছে, এই হচ্ছে একটা বক্ররেখা। এখন দেখেন এই বিন্দুতে তার যে গতির দিক, এটা কিন্তু কিছুটা অংশ এই দিকে গিয়েছে, দেখেন এরকম, তারপর আবার এই দিকে যখন গেছে তখন এরকম, আবার এই দিকে যখন গেছে তখন এরকম। তার মানে এই হচ্ছে একটা বিন্দু, এই হচ্ছে একটা বিন্দু, এই হচ্ছে একটা বিন্দু, এখানে অনেকগুলা বিন্দু আছে এবং প্রত্যেকটা বিন্দুতে কিন্তু তার গতির দিকের পরিবর্তন হয়েছে। তাহলে এই যে পরিবর্তনের হার, এই হারটাই হচ্ছে বক্রতা। তার মানে দেখেন এই যে আমরা একটা বক্ররেখা অঙ্কন করেছিলাম, এইটাই হচ্ছে আমাদের R equal to RS বক্ররেখা। এখন দেখেন এই যে বক্ররেখাটা, এই বক্ররেখা যদি তার গতির দিকের পরিবর্তন না করত, যদি গতির দিকের পরিবর্তন না করত, তখন কিন্তু এইটা আর বক্ররেখা থাকতো না, তখন সেটা একটা সরল রেখা হয়ে যেত। অর্থাৎ এই বক্ররেখাটা যদি তার গতির দিকের পরিবর্তন না করে, অর্থাৎ এক দিকেই যদি সে যায়, ফর এক্সাম্পল সে এই দিকে যাচ্ছে, দেখেন সে এই দিকে যাচ্ছে, তার মানে তার গতির দিকের কিন্তু পরিবর্তন হয় না, সে একদিকেই যাচ্ছে। একটু লক্ষ্য করি আমরা, সে একদিকে যাচ্ছে, এই যে দেখেন সে একদিকে গেল, এই দিক থেকে এই দিকে গেল, তার মানে এখানে কিন্তু গতির দিকের কোনো পরিবর্তন নাই। That's why সরল রেখার মধ্যে বক্রতা জিরো, কিন্তু বক্ররেখার মধ্যে বক্রতা থাকবে। বক্রতা আছে মানে এখানে ওই রেখাটার গতির দিকের পরিবর্তন হচ্ছে, আর গতির দিকের পরিবর্তন হচ্ছে না মানে এইটা আর বক্ররেখা নয়, এটা একটা সরল রেখা। তো এই হচ্ছে বেসিক কনসেপ্ট। এখন আমরা এটাকে প্রুভ করব। তো এখানে কি বলেছে দেখেন, বলা হয়েছে এই রেখাটি সরল রেখা হওয়ার প্রয়োজনীয় এবং যথেষ্ট শর্ত হলো রেখাটির উপর সকল বিন্দুতে বক্রতা জিরো। এখন লক্ষ্য করেন, তো এই যে আমরা একটা রেখা অঙ্কন করেছিলাম, দেখেন এই যে আমরা একটা রেখা অঙ্কন করেছিলাম, এই রেখার এই বিন্দুতে কোনো বক্রতা নাই, এই বিন্দুতে কোনো বক্রতা নাই, এই বিন্দুতে বক্রতা নাই, এই বিন্দুতে বক্রতা নাই। ইনফ্যাক্ট এই যে রেখাটা আমরা অঙ্কন করেছি, এই রেখার সকল বিন্দুতে বক্রতা জিরো, সকল বিন্দুতেই কি বক্রতা জিরো। That's why এটা একটা সরল রেখা, ঠিক আছে? তার মানে আমাদেরকে এই জিনিসটাই প্রুফ করতে হবে। তো এই বক্ররেখাটা যদি সরল রেখা হতে হয় তাহলে তার সকল বিন্দুতে, মানে এই যে রেখাটা অঙ্কন করেছে তার সকল বিন্দুতে কিন্তু বক্রতার জিরো, কারণ এখানে গতির দিকের পরিবর্তন হচ্ছে না। That's why এটা একটা সরল রেখা। এখন আপনারা বলেন তো সরল রেখার সাধারণ সমীকরণ কি? Ax plus by equal to c। এটা হচ্ছে সরল রেখার সাধারণ সমীকরণ, আমরা বলতে পারি এটাকে, ঠিক আছে? এখন এই জিনিসগুলো যদি আমরা জানি তাহলে এই প্রবলেমটা আমরা এখন প্রুফ করতে পারবো। এখন এখানে দেখেন বলা হয়েছে প্রয়োজনীয় এবং যথেষ্ট শর্ত। তো যখনই কোনো কোয়েশ্চেনের মধ্যে প্রয়োজনীয় শর্ত এবং যথেষ্ট শর্ত দুইটাই প্রুফ করতে বলা হবে, তখন প্রথমত আপনাকে এই যে সরল রেখা, এই সরল রেখা থেকে আমাদেরকে কাফা ইকুয়াল টু জিরো এটাকে প্রুফ করতে হবে। আর যথেষ্ট শর্তে আমাদেরকে দেখাতে হবে যদি কাফা ইকুয়াল টু জিরো হয় তাহলে এটা একটা সরল রেখা হবে। অর্থাৎ বক্ররেখাটি আমরা প্রথমে ধরে নিব যে বক্ররেখাটি একটি সরল রেখা। তো যেহেতু বক্ররেখাটি সরল রেখা, সো এখানে অবশ্যই ওই সরল রেখার সকল বিন্দুতে বক্রতা জিরো হবে। That's why আমরা কাফা ইকুয়াল টু জিরো প্রুফ করব। যথেষ্ট শর্ততে আমরা গিয়ে বলবো যে রেখাটির উপর সকল বিন্দুতে বক্রতা জিরো। যেহেতু সকল বিন্দুতে বক্রতা জিরো, that's why এটা একটা সরল রেখা এবং ওইটা আমরা প্রুফ করব। তো চলে আসেন প্রয়োজনীয় শর্ত। তো প্রয়োজনীয় শর্ততে আমরা ধরে নিব এই যে সরল রেখাটা, সরি এই যে বক্ররেখাটা R equal to RS, এটা কিন্তু একটা বক্ররেখা। এই বক্ররেখাটা একটা সরল রেখা নির্দেশ করে, ঠিক আছে? এটা একটা সরল রেখা নির্দেশ করে এবং আমরা প্রুফ করব যে এই যে সরল রেখা, এই সরল রেখার সকল বিন্দুতে বক্রতা জিরো, এক্স্যাক্টলি এরকম। এই যে সকল বিন্দুতে, এই সরল রেখার সকল বিন্দুতে বক্রতা জিরো, এই জিনিসটা আমরা প্রুফ করব, ঠিক আছে? ওকে, তো এই জন্য আমাদেরকে একটা সরল রেখা নিতে হবে, এই জন্য আমাদেরকে একটা সরল রেখা নিতে হবে। এখন কথা হচ্ছে ভাই, আমরা জানি যে সরল রেখার যে সাধারণ সমীকরণ সেইটা হচ্ছে ax plus by equal to c। এটা হচ্ছে সরল রেখার সাধারণ সমীকরণ। এখন এই সরল রেখার সমীকরণকে যদি আমরা ভেক্টর আকারে লিখি তাহলে জিনিসটা হয় এরকম, অর্থাৎ r equal to as plus b, ঠিক আছে? R equal to as plus b, এবং এইটা হচ্ছে সরল রেখার ভেক্টর সমীকরণ। তো ভেক্টর আকারে লিখে জিনিসটা এরকম হবে, এটা আপনাকে মনে রাখতে হবে। ওকে, সো এখানে যে আমরা এ এবং বি ব্যবহার করেছি এগুলো হচ্ছে ধ্রুবক ভেক্টর। দেখেন এই যে এ এবং বি, এটা হচ্ছে ধ্রুবক ভেক্টর। এখন এইটাকে আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ করে দিব। দেখেন খুব সিম্পল বিষয়। তো যদি আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ দিই তাহলে এটা হয়ে যাবে আর প্রাইম। আমরা জানি যে কোনো কিছুকে দেখেন এটা হচ্ছে আর, এটাকে যদি আমরা এস এর সাপেক্ষে ডেরিভেটিভ করি, নির্ণয় করি, তাহলে এটা হবে আর প্রাইম। মানে অন্তরীকরণ যদি এস এর সাপেক্ষে হয় তাহলে হয় প্রাইম, আর যদি ইউ এর সাপেক্ষে হয় তাহলে হয় ডট। দুইটা দ্বারা আসলে ডেরিভেটিভ বোঝানো হয়, বাট একটু ভিন্ন আর কি। যেমন যদি আমরা এটাকে ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করতাম তখন জিনিসটা হতো আর ডট। আশা করি ক্লিয়ার। ওকে, তো আর কে করলে আর প্রাইম এ এস, তো এ তো কনস্ট্যান্ট, কারণ এটা কি, এটা কি এটা ধ্রুবক ভেক্টর, যাই হোক বাট এটা একটা কনস্ট্যান্ট, সো এটা সেম থাকলো। আর এস কে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, আর বি কে করলে হচ্ছে 0। সো আমরা কি পেলাম? আমরা পেলাম হচ্ছে আর প্রাইম ইকুয়াল টু এ। এখন দেখেন আমরা জানি আর প্রাইম ইকুয়াল টু হচ্ছে টি। দেখেন এই প্রবলেমগুলো সলভ করার জন্য আপনাকে সেরেট ফ্রেনেটের যে তিনটা সূত্র সেটা জানতে হবে, এছাড়া আরো ছোট ছোট কিছু সূত্র আছে সেগুলো আপনাকে জানতে হবে সবগুলা। তাহলে আমরা জানি যে আর প্রাইম সমান হচ্ছে টি, জাস্ট এখানে বসানো হয়েছে। সো টি ইকুয়াল টু হচ্ছে এ ভেক্টর। এখন আমাদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে কাফা ইকুয়াল টু 0 প্রুফ করতে হবে। কাফা মানে কি? বক্রতা। সো এই যে বক্রতা যদি আমরা 0 প্রুফ করতে চাই, সো এটাকে আমরা আবার কি করব? এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো টি কে যদি অন্তরীকরণ করি তাহলে হবে টি প্রাইম, আর এ কে অন্তরীকরণ করলে 0, because a is a constant. এটা ভেক্টর বাট কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট পৃথিবীর সকল কনস্ট্যান্টের ডেরিভেটিভ 0। সো টি কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে টি প্রাইম। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই আমি তো বুঝলাম এটা টি প্রাইম, কিন্তু কথা হচ্ছে আমরা কেন এটাকে অন্তরীকরণ করব? দেখেন আমাদের দরকারটা কি? আমাদের দরকার হচ্ছে কাফা ইকুয়াল টু 0। আমাদের দরকার কি? কাফা ইকুয়াল টু 0। তাহলে টি কে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো টি প্রাইম। দেখেন টি প্রাইম আর এ এর অন্তরীকরণ হচ্ছে 0, আর সেরেট ফ্রেনেট সূত্র অনুযায়ী টি প্রাইম ইকুয়াল টু হচ্ছে কাফা এন, কাফা এন। তো কাফা এন ইকুয়াল টু হচ্ছে 0। তারপর এখান থেকে আমরা খুব সুন্দরভাবে এটার মান বের করে ফেলতে পারবো। তো টি প্রাইম সমান হচ্ছে কাফা এন, এবং এটা হচ্ছে সেরেট ফ্রেনেট সূত্র অনুযায়ী। এখন এটাকে আমরা মডুলাস করে দেব। দেখেন খুব সুন্দর বিষয়, যদি মডুলাস করি, দেখেন modulus kappa n equal to হচ্ছে মডুলাস অফ 0 ভেক্টর। এখানে 0 না দিয়ে আমরা 0 ভেক্টর দিব, কারণ এখানে এটা কি ছিল? এটা কিন্তু ধ্রুবক ভেক্টর। দেখেন এটা কি? এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক। সো এ যেহেতু ধ্রুবক ভেক্টর, সো এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে যে 0 হবে এটাও একটা ভেক্টর হবে। যদি এখানে এটা ধ্রুবক না হয়ে, মানে ভেক্টর না হয়ে শুধু ধ্রুবক হতো, তাহলে এখানেও কিন্তু এটা শুধু ধ্রুবক হতো। যেহেতু এটা ভেক্টর, that's why এটাও ভেক্টর হবে, শূন্য ভেক্টর, ঠিক আছে? ওকে, তো দেখেন এই যে আমরা করলাম, তো এখানে কাফা তো কনস্ট্যান্ট, আর আমরা যখনই কোনো একক ভেক্টর, দেখেন এখানে এন কিন্তু একক ভেক্টর, টি এন বি, এই তিনটা হচ্ছে একক ভেক্টর, মনে আছে তো? এই টিটা হচ্ছে স্পর্শ ভেক্টর, এই টিটা কি স্পর্শ ভেক্টর, ঠিক আছে? টিটা হচ্ছে স্পর্শ ভেক্টর, এন, এন হচ্ছে অভিলম্ব ভেক্টর, অভিলম্ব ভেক্টর, আর বি এটা হচ্ছে দ্বিলম্ব ভেক্টর, দ্বিলম্ব ভেক্টর, বা এটাকে আমরা দ্বি অবিলম্ব ভেক্টর বলতে পারি। আর এই ভেক্টরগুলোর মান হচ্ছে এক একক। আর মান আমরা কিভাবে বের করি? মডুলাস করে, যে মডুলাস অফ টি বলতে আমরা বলছি টি ডট টি। সো একই রকম দুইটা ভেক্টরের ডট গুণন হচ্ছে 1। সিমিলারলি এন ভেক্টর সমান হচ্ছে n dot n, that means 1। R B এর ক্ষেত্রে b dot b, that means 1। ঠিক আছে, তাহলে দেখেন আপনার এক্স্যাক্টলি এরকম, তাহলে এটা হয়ে যাবে 1, এই যে এই প্রসেস এটা হয়ে যাবে 1, আর 0 ভেক্টর মানে তো 0। সো এখানে আমরা 0 ভেক্টর না দিয়ে এটাকে 0ই লিখে দিলাম। তাহলে দেখেন প্রথমে আমরা কি ধরেছিলাম, আমরা ধরেছিলাম যে এটা একটা সরল রেখা প্রকাশ করে এবং আমরা প্রুফ করব যে ওই সরল রেখার সকল বিন্দুতে বক্রতা 0। তাহলে দেখেন সরল রেখার সকল বিন্দুতে বক্রতা 0, ঠিক আছে, বক্রতা 0। এখন আমরা প্রুফ করব যে ওই সরল রেখার সকল বিন্দুতে বক্রতা 0 এবং ওইটা একটা সরল রেখা প্রকাশ করে, মানে বক্রতা 0 বাট এটা একটা সরল রেখা। এটাকে আমরা এখন ইনভার্সলি প্রুফ করব এবং এইটি হচ্ছে আমাদের যথেষ্ট শর্ত বা সাফিসিয়েন্ট কন্ডিশন। ওকে, তো আমরা লাইনটাকে একটু লিখে নিব। মনে করি R equal to RS রেখার সকল বিন্দুতে কাফা ইকুয়াল টু 0, অর্থাৎ বক্রতা 0। আমাদেরকে প্রুফ করতে হবে যেটা একটা সরল রেখা প্রকাশ করে। তো দেখেন আমরা কাফা ইকুয়াল টু 0 লিখেছিলাম, দেখেন একটু বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আমরা লিখেছিলাম কাফা ইকুয়াল টু 0। সো এই যে আমরা কাফা ইকুয়াল টু 0 লিখছি, আমরা চাইলে তো উভয় পক্ষে একটা ভেক্টর গুণ করে ফেলতে পারি। সো আমরা কি গুণ করব দেখেন, আমরা উভয় পক্ষে একটা n vector গুণ করে নেব, তো 0 ইন্টু n, ঠিক আছে। তো কাফা n সমান হচ্ছে টি প্রাইম, কাফা n সমান কি টি প্রাইম, আর এটা তো 0, টি প্রাইম। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই আমরা এটাকে কেন করব? এই কেন উত্তর আছে কিন্তু, দেখেন লক্ষ্য করেন, আমরা লিখেছিলাম, আমরা যে সমীকরণ লিখেছিলাম সেটাকে আমরা কিভাবে লিখেছিলাম মনে আছে তো? সমীকরণটা কিন্তু AS plus B, এবং এখানে এ এবং বি হচ্ছে ধ্রুবক ভেক্টর এবং আর হচ্ছে অবস্থান ভেক্টর, ঠিক আছে। সো এই যে আমরা লিখলাম, এখন আমরা জানি কি, আমরা জানি আর প্রাইম সমান হচ্ছে টি, সূত্র আমরা একটু আগে দেখেছি আর প্রাইম সমান টি, বাট এখানে কি আছে টি প্রাইম। সো এটাকে আবার ডিফারেন্সিয়েশন করে দিতে হবে। সো আর প্রাইমটা হয়ে যাবে আর ডবল প্রাইম আর টিটা হয়ে যাবে টি প্রাইম। সো এই টি প্রাইমের পরিবর্তে আমরা আর ডবল প্রাইম লিখতে পারি। দেখেন R double prime equal to হচ্ছে 0, R double prime equal to হচ্ছে 0। এখন আমাদেরকে কি প্রুফ করতে হবে? আমাদেরকে প্রুফ করতে হবে এটা সরল রেখা প্রকাশ করে, অর্থাৎ এইটাই তো সরল রেখা, তাই না? এইটা তো আমাদের সরল রেখা, তো এইটাতে প্রকাশ করে তাহলে সেটা আমাদেরকে প্রুফ করতে হবে। That's why আমাদেরকে এই মানটা বের করে দেখাতে হবে। তাহলে R double prime equal to 0, তাহলে দেখেন R prime equal to A, তো এস এর সাপেক্ষে অন্তরীকরণ যদি আমরা করি, ওকে, আচ্ছা, সো দেখেন r prime equal to a, r prime equal to আমরা কি পেয়েছি? এ, ঠিক আছে, r prime equal to a। এখন এই যে এ, এটা কিন্তু ধ্রুবক। এখন লক্ষ্য করি আমরা, তো এখানে আমরা কি পেয়েছি? R double prime equal to 0। তো r double prime equal to 0, আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্যটা হচ্ছে r equal to a s plus b, এই জিনিসটা আমাদেরকে প্রুফ করতে হবে। অর্থাৎ এটা যে একটা সরল রেখার সমীকরণ, এটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের এখানে কাজ। সো আমরা এটাকে ইন্টিগ্রেশন করব, ঠিক আছে? সো ইন্টিগ্রেশন করলে এখানে কিন্তু দুইটা প্রাইম আছে, that means এখানে দুইবার অন্তরীকরণ করা আছে। সো যদি এটাকে আমরা একবার ইন্টিগ্রেশন করি তাহলে এটা হয়ে যাবে আর প্রাইম, আর এখানে একটা সমাকলন ধ্রুবক, এখানে এটা হচ্ছে সমাকলন ধ্রুবক। ওকে, সো আমাদের তো দরকার আর, বাট এখানে আছে আর প্রাইম, সো এটাকে আরো একবার আমরা ইন্টিগ্রেশন করে দিব। আচ্ছা, এই আর প্রাইমকে আমরা লিখতে পারি এরকম ddS of আর সমান এ। লক্ষ্য করেন ddS of আর মানে আর কে এস এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন বোঝানো হয়, that means R prime. তাহলে এরকম, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি dr সমান এ ds। এখন এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে দেখেন, ইন্টিগ্রেশন যদি করি তাহলে এটা ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনে বাদ, তাহলে থাকবে আর, এখানে এ ইন্টিগ্রেশন অফ ডিএস সমান হচ্ছে এস, আর এই বিটা হচ্ছে সমাকলন ধ্রুবক, ঠিক আছে? এখানে বি কি? বি হচ্ছে সমাকলন ধ্রুবক। তাহলে দেখেন আমরা এই যে কাফা ইকুয়াল টু 0 থেকে আমরা এই অংশটাকে প্রুফ করতে পেরেছি, এবং এই অংশটা কিন্তু একটা সরল রেখা ছিল। সো আমরা দেখিয়েছি যদি বক্রতা 0 হয় তাহলে এটা একটা সরল রেখা প্রকাশ করে। তো এই ছিল আমাদের কনসেপ্ট। এখন এটাকে আমরা একটু দেখে নেই, জাস্ট এগুলাকে আপনাদের মতো করে লিখে নেবেন তাহলে হয়ে যাবে। তো এই ছিল আমাদের এই সমস্যাটির সমাধান। আমরা আশা করি ক্লিয়ারলি কনসেপ্টটাকে আমরা বুঝতে পেরেছি। I hope clear.